আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি, আমাদের বিখ্যাত আইরাদি বন্দ ত্রিশাল ময়মনসিংহ বেড়াতে গিয়ে ভিডিওটি আমরা করছি। আকর্ষণীয় কতগুলি দৃশ্য এগুলি। আমাদের বন্দ যাকে বলে আইরাদি বন্দ যাওয়ার রাস্তার পাশে বিল, মাছের চাষ হচ্ছে এখানে। এরপরে আমরা সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় বিল, মাছের চাষ। আসলে এখানে আসলে শৈশবের স্মৃতি মনে পড়ে যায়। এটা হলো আমাদের জমির পাশ দিয়েই নদী বয়ে যাচ্ছে, ছোট্ট নদী আর কি, অনেকে খাল বলে। শৈশবকালে এখান থেকেই মাছ সংগ্রহ করেছি। এগুলি আমাদের আব্বা ফসল করতো এই ক্ষেতগুলিতে, জায়গাগুলিতে, নদীর পার। এটা আমাদের কান্দা জমি, উঁচু জমি আর কি। ভিডিওটি করেছি শখ করে স্মৃতি ধরে রাখার জন্য। গাছগাছালি আপনারা দেখছেন, আমার বরই গাছ, কলার বাগান, বেশ অনেকগুলি বরই গাছ আছে এখানে, খেজুর গাছ, তাল গাছ। এখানে গরু, ভেড়া, বকরি এখানেই পালা হয়, এখানেই রেখে চলে যেতেন গরুর গলে। যাই হোক, আমরা অত্যন্ত সেই শৈশবকাল থেকে দেখে আসা সিনারিগুলি দেখলেই মনে পড়ে। নদী, প্রবাহমান নদী, এই নদী দিয়েই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে স্রোত বসে যায়, আশেপাশের সব পানি নিচে চলে যায়। এখন বৈশাখ মাস, চৈত্র বৈশাখ মাস, নদীর নিচে একেবারেই পানি, দুই সাইডে ফসল ভর্তি।